হতবাক করে দেওয়ার মতো সেই ঘটনা যা আপনারা এতদিন মুখে শুনে এসেছেন। আপনারা দেখছেন এলাকার সেই বিশিষ্ট ছেলেটি, সে এক মহা উদ্দেশ্যকে সামনে রেখে কয়েক বছর ধরে চুল দাড়ি কাটা বন্ধ করে দিয়েছিল, কিন্তু এই মুহূর্তে সে উপস্থিত হয়েছে হেয়ার বক্স নামক একটি বিউটি পার্লারে, যেখানে ছোট থেকে বড় যে কোনো বয়সের চুল কাটা হয়। হতবাক করার মতো সেই ঘটনা যা আমরা তার মুখ থেকেই শুনে নিব, কেন সে বছরের পর বছর এক জিদ্দি ছেলের মতো চুল দাড়িকে লম্বা করে ফেলেছিল। আর সেই উদ্দেশ্যে আমরা উপস্থিত হয়েছি হেয়ার বক্স পার্লারে। অভূতপূর্ব এরূপ ঘটনা যার মেন থিমটা কি তা জানার জন্য উদ্গ্রীব হয়ে এলাকার লোকেরাও ভিড় জমিয়েছে অত্র পার্লারে। অতি যত্ন সহকারে চুলগুলিকে প্যাকেজিং করে গবেষণাগারে পাঠানোর উদ্দেশ্যে এলাকার নামি দামি একটি বিউটি পার্লারের বিশিষ্ট বারবার তথা নাপিত তিনি চুলগুলো কাটতেছেন।
মানে অ্যানিম্যালদের উপর এত অত্যাচার হয়, যেটা আমার ভিডিওতে হয়তো আপনারা দেখছেন বা দেখেছেন, চোখে কমচি ঢুকিয়ে দেওয়া বা ষাঁড়দের চোখে অন্ধ করে দিয়ে পিটিয়ে মেরে ফেলা বা পুড়িয়ে দেওয়া, এই সমস্ত হতো। পুলিশের কাছে যেতাম, কিছুই হতো না। তো এর জন্যই আমার চুল ছাড়াটা হয়েছিল। যখন 9 পাস হলো তখন আমি চুলটা কাটালাম, মানে ডোনেট করলাম ক্যান্সার হসপিটালে দেওয়ার জন্য। এবং আপনারাও বা ইয়াং ভাইরা যারা বড় বড় চুল ছাড়ো, তারা কিন্তু নষ্ট না করে ডোনেট করো।
Hair straight, botox, keratin, facial হয়, হেয়ার ফল ট্রিটমেন্ট করা হয়, স্পা করা হয়, সেলুনের যাবতীয় কাজ এখানে করা হয়। Kaliachak রেজিস্ট্রি অফিসের অপোজিটে চৌধুরী মার্কেট। আমি শ্যামল প্রামাণিক, হেয়ার বক্সের একজন হেয়ার কাটার।
যে যেরকম ডিজাইনের চুল দাড়ি কাটতে চাইবে অবশ্যই মনে রাখবেন হেয়ার বক্স অন্যতম একটি বিউটি পার্লার।